বিনা চাকরি করে উপার্জন করুন 10,000 টাকা এবং বিনা উপার্জন করতে অর্থাৎ ট্রেনিং করতে হবে, ট্রেনিংয়ের মাধ্যমে কিন্তু এই নিয়োগ করা হবে। এবার তোমরা যারা রয়েছো চাকরি প্রার্থীরা, তারা যদি ট্রেনিংটা সম্পূর্ণ করতে পারো এবং ট্রেনিং যখন সম্পূর্ণ করছো সেই ট্রেনিংয়ের মাঝে কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে। এবং এই ট্রেনিং কর্মস্থান রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, অনলাইনে আবেদন পদ্ধতি রয়েছে, বাড়ির কাছে ট্রেনিং সেন্টার রয়েছে। আবেদন পদ্ধতি কিন্তু এই মাসেই শেষ করতে হবে, এই মাসেই কিন্তু নিয়োগ প্রসেসটা শুরু করবে এবং শেষও করবে। বিনা চাকরি করে উপার্জন করে ট্রেনিং করে 10,000 টাকা মাসে বেতন এবং সাথে ছুটিও পাওয়া যাবে এবং বাড়ির কাছেই রয়েছে ট্রেনিং সেন্টার। আবেদন পদ্ধতি এই মাসেই পুরো বিস্তারিতভাবে জানাবো ভিডিওটির মাধ্যমে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এখানে দেখতে পারবে যে পোস্টের জন্য নিয়োগ করা হবে সেই পোস্ট এখানে দেখতে পারবে নোটিফিকেশনটি এবং এখানে দেখতে পারবে নোটিফিকেশন অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি এবং যেখানে নিয়োগ করছে দেখতে পাচ্ছ Garden Reach Ship Builders Engineer লিমিটেডের পক্ষ থেকে নিয়োগটি করা হবে। কি পোস্টে নিয়োগ করা হবে? জার্নিম্যান পোস্টে এবং প্রত্যেকটি পোস্টের জন্য আলাদা করে দেখতে পাচ্ছ শূন্যপদ রয়েছে। জার্নিম্যান স্ট্রাকচারাল ফিটারের জন্য 5টি শূন্যপদ রয়েছে, ফিটারের জন্য 4টি, ওয়েল্ডারের জন্য 5টা, ক্রেন অপারেটরের জন্য 5টা, মেকানিক অপারেটরের জন্য 4টে, মেকানিস্টের জন্য 4টে, পাইপ ফিটারের জন্য 7টা, রিগার জন্য 5টা এবং ড্রাইভার ম্যাটেরিয়াল হ্যান্ডেলিংয়ের জন্য 2টো এবং ইলেকট্রিশিয়ানস মেকানিক্যালের জন্য 2টো এবং ডিজেল মেকানিকের জন্য 7টি পোস্ট রয়েছে। এবং এই সমস্ত পোস্টের জন্য টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ 50টি ভ্যাকেন্সি রয়েছে এবং যে পোস্ট রয়েছে সেটা জার্নিম্যান পোস্ট। মিনিমাম স্যালারি দেওয়া হবে 24,000 থেকে 26,000 টাকা প্রতি মাসে। জব লোকেশন কলকাতা ওয়েস্ট বেঙ্গলে এবং অ্যাপ্লাই করা যাবে অনলাইনের মাধ্যমে এবং এই রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটটি। তবে দেখতে পারবে আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে সেটা রয়েছে হলো মাধ্যমিক পাস এবং রেকগনাইজের আন্ডারে মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবেন এবং যেই ক্যাটাগরিতে আবেদন করবে সেই ক্যাটাগরি কিন্তু ট্রেডের থেকে আইটিআই করতে হবে, সেই ট্রেডে আইটিআই করলেই কিন্তু অ্যাপ্লাই করা যাবে, শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই হবে না, মাধ্যমিক পাশের সাথে সাথেই আইটিআই করতে হবে যে পোস্টের জন্য আবেদন করবেন আর সেই ট্রেনিং করতে হবে এবং সেই ট্রেডে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। বয়স এখানে দেখতে পারবে বয়স মিনিমাম 26 বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে এবং এই বয়সটি ক্যালকুলেশন করা হবে 1 জানুয়ারি 2024-এর পক্ষ থেকে। তারপরে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফিস, যারা এসসি এসটি পিডব্লিউ বা ইন্টারনাল ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য বিনামূল্যে আবেদন প্রক্রিয়া চলবে এবং যারা এসসি এসটি পিডব্লিউ যে বাদে রয়েছে এবং এগুলো বাদে রয়েছে যারা, তাদের কিন্তু আবেদন করার জন্য 472 টাকা লাগবে এবং এই আবেদনটি চলবে হলো অনলাইনের মাধ্যমে। তো আশা করি বুঝতে পেরেছো তোমরা।
দেখতে পাচ্ছ কী মাধ্যমে নিয়োগ করা হবে এবং কী কিসে পোস্ট হবে এবং কীভাবে নিয়োগ করা হবে। প্রথমে তো হলো মোড অফ সিলেকশন কীভাবে হবে, সিলেকশন প্রসেস দেখতে পারবে। প্রথমে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, পিইটি হবে, তারপর রিটেন টেস্ট হবে, তারপর প্র্যাকটিক্যাল হবে এবং যেই ট্রেডের জন্য আবেদন করবে সেই ট্রেডে প্র্যাকটিক্যাল হবে, তারপর ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এই নিয়োগটি সম্পূর্ণ করবে। এবার দেখতে পারবে আবেদন করার শেষ তারিখ রয়েছে, লাস্ট ডেট 19শে ফেব্রুয়ারি 2024-এ এবং সেখান থেকে কিন্তু অ্যাকনোলেজমেন্ট সমস্ত কিছু ডাউনলোড করতে পারবে। অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে, 20/1/2024 থেকে আবেদন চলবে এবং 19 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া শেষ করবে। তো বন্ধুরা, যারা আবেদন করতে চাও এই চাকরির জন্য আবেদন করতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো অফিসিয়াল লিঙ্কটি এবং সেখান থেকে অনলাইনে দ্বারা আবেদন করা যাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।